আমাদের সৈকতদার মেন, আমাদের অনির্বাণদা তো রয়েছে, পেছনে প্রচুর কচি কাঁচা দেখে মন মরে গেছে আজকে আমাদের, ঠিক আছে? প্রচুর কচি কাঁচা, প্রায় তিনশো সাড়ে তিনশো লোক, প্রায় টোটাল অ্যারেঞ্জমেন্ট। এই ব্যাপারটা নিয়ে আমি সবাইকে বলবো কিছু একটু বলতে, আগে অনির্বাণদা বলো একটু।
আমার এটা উদ্যোগটা নেওয়ার কারণ একটাই যে আমার অস্মিকা এবং রিদিকা দুটো বাচ্চা যাতে এই ছোট ছোট বাচ্চাদের জন্য যাতে ব্লেসিংস পায়, তাদের উদ্যোগেই আজকে আমি এই ছোট ছোট বাচ্চাদেরকে কিছু বিরিয়ানি খাইয়ে তাদেরকে খুশি করে যাতে তাদের আশীর্বাদে যাতে দুটো বাচ্চা দ্রুত সুস্থ হয়, এটাই আমি কামনা রাখি।
বাহ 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 বাহ। আর নাগরিক বৃন্দ আমাদের বুলগারিনদা আছে, দিদিরাও রয়েছে, তোমরা এই ব্যাপারটাকে কিভাবে কি বলছো একটু বলো।
আমরা ফার্স্ট জানতে পারি সঞ্জীবের থেকে, তো সঞ্জীবের সাথে কথা বলার পরে সঞ্জীব আছে, সঞ্জীব একটু এদিকে চলে, সঞ্জীব বলুক।
আচ্ছা সঞ্জীব ভাই, হ্যাঁ, সঞ্জীব আজকে মানে দারুণ একটা অ্যারেঞ্জমেন্ট করেছে আজকে, সত্যি।
একদম
একটু বলো, একটু বলো তোমরা এই ব্যাপারটা
তো সঞ্জীব ফার্স্ট আমাকে বলে, দাদা আমি একটা অ্যারেঞ্জমেন্ট করছি অনির্বাণদার সাথে। আমি বললাম হ্যাঁ তোরা কর, নাগরিকবৃন্দ সর্বদা পাশে আছে, ছিল, থাকবে। আমাদের গ্রুপের মাধ্যমে আমরা যতটা পেরেছি সবাই মাধ্যমে প্রচারটা করার চেষ্টা করেছি, আর বাদ বাকিটা সঞ্জীব বলবে কেন।
বলো, বলো বলো ভাই বলো।
দেখো, আমি দেখলাম যে সবাই রান্নাঘাট সোনারপুরে যাচ্ছে, গিয়ে ভিডিও করে আসে, আদৌ বাচ্চাটা কতটা উপকার হচ্ছে সেটা ঠিক জানি না। তা আমি সেটাকে সামনে রাখার জন্যে অনেকে গুলিয়ে ফেলছিল আসমিকা রিদিকা মনে হয় একই, ঠিক আছে।
সেটাই সেটাই।
হ্যাঁ, এটা এটা একটা প্রবলেম হচ্ছে।
এই জিনিসটাকে আমি সত্যটাকে সামনে আনার জন্যে আমি আর দাদা দুজনে মিলে একদিন এই দিবাপিতে বসে আলোচনা করলাম যে দাদা তুমি একটা এমন কিছু করো, আমি সেটাকে তোমার সাথে সাপোর্ট দিচ্ছি।
বাহ,
তখন দাদা বলে তাহলে তুই সব কিছু অ্যারেঞ্জ কর, আমি তোর সাথে আছি। তখন আমি দুজন পরিবারের সাথে যোগাযোগ করি, আমার সাথে বিভিন্নভাবে অনেকে সাহায্য করে, বলতে নেই যে আমি ফোনাফুনি করে দুজন পরিবারকে এক করি, করে আজকে নিয়ে আসি এবং সেখানে সাড়ে তিনশো বাচ্চার অ্যারেঞ্জমেন্ট করা হয়, খাওয়া দাওয়া।
আচ্ছা দিদি আসো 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 আসো। আজকে এই যে মোটামুটি সৃজা হৃদয়পুর, তাই তো? হৃদয়পুরের আপনাদের এনজিও টোটাল ব্যাপারটাই চলছে। কত বাচ্চা আপনাদের আন্ডারে মোটামুটি আপাতত আছে?
একশো তিরিশ জন আছে।
একশো তিরিশ জন। আর এই যে একশো তিরিশ জনের আর কি কি মোটামুটি চলছে এখন আপাতত, তারা যে থাকছে, কি কি তাদের পড়াশোনা, টোটাল ব্যাপারটা?
তাদেরকে পড়াশুনো, পড়াশুনোর সাথে সাথে নাচ, আঁকা, আবৃত্তি, যোগব্যায়াম, কম্পিউটার এগুলো সবই শেখানো হয়। সঞ্জনা আমাদের ওখানে নাচের ক্লাস নাচ শেখায়।
আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি আমাদের মধ্যম নাগরিক বৃন্দাই রয়েছে।
তো আমি এটা বলে দিই, একশো তিরিশ জন শুধু উনি নিয়ে এসছে তা না, আরও মিনিমাম দেড়শো, আরও আরও এক না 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 মানে একশো তিরিশ জন না, আরও কিন্তু বাচ্চা ওইখানেও দাঁড়িয়ে আছে,
আর
ও আরো দাঁড়িয়ে আছে।
প্রচুর বাচ্চা আছে, মিক্স হয়ে গেছে, পুরো মিক্স হয়ে গেছে সব বাচ্চারা।
আচ্ছা
আর
আপনাদের একটু বলুন, আপনার নামটা বলুন, অ্যাড্রেসটা একটু বলুন।
আমার নাম হচ্ছে বিনীতা চক্রবর্তী।